এখন আপনাদের সামনে বস্ত্রদান করছেন আমাদের প্রিয় বিধায়ক সম্মানীয় Manturam Pakhira মহাশয়। ওই সঙ্গে উপস্থিত রয়েছেন কাকদ্বীপ বিধানসভা জেলা পরিষদের সদস্য সম্মানীয় রীনা দাস মহাশয়া, উপস্থিত রয়েছেন কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় শিক্ষক মদন মোহন হালদার মহাশয়, উপস্থিত রয়েছেন গোবিন্দ গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্মানীয় মাধুরী ঘরমী মহাশয় এবং এই বস্ত্রদান অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শুভজিৎ মণ্ডল মহাশয়। এছাড়া উপস্থিত রয়েছেন বিশিষ্ট সমাজসেবীগণ। প্রত্যেকেরই হাত থেকে এক এক করে আমরা সমাজে পিছিয়ে পড়া দুস্থ দরিদ্র মানুষের হাতে আমরা এই বস্ত্রগুলি তুলে দেব। আমাদের ইচ্ছে, আমাদের প্রয়াস, আমাদের যে ভালোবাসা, আমাদের যে সমাজসেবামূলক কাজ, সমাজে পিছিয়ে পড়া মানুষদেরকে এগিয়ে আনা। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলে থাকেন, এগিয়ে বাংলা, তার আমরা প্রত্যেকেরই সৈনিক, আমরা এই বাংলাকে এগিয়ে নিয়ে যাবো সমাজে সবার সঙ্গে।